ভালো লাগছে রেজাল্টটা, কাঙ্ক্ষিত রেজাল্টটা অত বেশি আসেনি, মানে জিপি গোল্ডেন এ প্লাস এসেছে, কিন্তু একটু ভালো হওয়া দরকার ছিল আর কি। তো ভালো লাগছে, সবারই ভালো হয়েছে মোটামুটি।
কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছেন কিনা?
না, একটু ভালো হওয়া দরকার ছিল।
মানে পরবর্তী ইচ্ছাটা কি বা স্বপ্নটা কি, কোথায়?
পরবর্তী স্বপ্ন হচ্ছে একটা ভালো কলেজে চান্স পেয়ে এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়ে এরপর একটা অ্যাডমিশন টেস্টের মধ্যে ভালো করা, মানে যেমন একটা ভার্সিটি, ভালো ভার্সিটির মধ্যে চান্স পাওয়া, এই আশা।
মূলত নতুন একটা পদ্ধতি ছিল সম্ভবত, কেমন অ্যাডজাস্ট করা গেছে বা কোন সাবজেক্টে বেশি কঠিন হয়েছে?
বিজিএস একটু কঠিন হয়েছে।
কেমন ফলাফল এসেছে?
আশানুস্বরূপ আসেনি, মানে ওখানে গিয়ে নার্ভাস হয়ে গেছিলাম। প্রশ্ন যদিও একটু মানে কঠিন করেছে, কাঙ্ক্ষিত ফলাফল ওইভাবে আসেনি যতটুকু আশা করেছিলাম।
সম্বন্ধে যদি বলেন কতটুকু কি অবস্থা?
সবার মোটামুটি ভালো হয়েছে, আমাদেরও আলহামদুলিল্লাহ, আমারও আশানুরূপ ফল, মানে একদম কাঙ্ক্ষিত ফল তো পাইনি, তবে আশানুরূপ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারাও আলহামদুলিল্লাহ খুশি আছে, সবাই খুশি, মানে স্বাভাবিক। আমি হচ্ছে আমার বাসায় সবচেয়ে ছোট, তো আমার ভাই আছে বড়, সেও অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আপনার মা বাবার পক্ষ থেকে কতটুকু সাপোর্ট পাইছেন?
সম্পূর্ণ এটা করতেছিস কেন, এখন পড়তেছিস কেন, বা কাজ কর, কিছুই না। আমি বাবা মার সম্পূর্ণ সাহায্য পেয়েছি। তাছাড়া আমার ভাই আমার বড়, সেও যখন পড়ালেখার কোনো সাহায্য দরকার হতো, সেও তার যথাসম্ভব চেষ্টা করতো সাহায্য করার।
আর যে টিচার আছে, টিচার কতটুকু আপনাকে সহযোগিতা?
টিচার ছাড়া তো সম্ভবই না, গুরু ছাড়া তো শিক্ষার্থী অসম্পূর্ণ। তো সকল শিক্ষককে ধন্যবাদ এতটুকু আসার জন্য, সাহায্য করার জন্য। ধন্যবাদ। নুতবা হোসেন।
অনেক ভালো লাগছে, আম্মুদের মুখে যখন হাসিটা দেখছি রেজাল্টের পর, তার জন্য অনেক খুশি লাগছে।
শিক্ষকরা অনেক কষ্ট করেছে আপনাদের জন্য, ওদের জন্য কিছু বলেন।
ওদের জন্য তো এটা সম্ভবই ছিল না, ওদের জন্যই আমি এত দূরে আসতে পারছি আলহামদুলিল্লাহ। ওদের জন্য আমার গুরুত্বটা অনেক বেশি, মা বাবার পাশাপাশি ওরাই আছে আমার জন্য।
আর আসলে অনেক কাজে লাগছে। দুপুর দুটো যখন নিজের কাঙ্ক্ষিত ফলাফলটা যখন জানতে পারছি, আম্মুর মুখের হাসি, আব্বুর মুখের হাসি, আসলেই মানে মনের মধ্যে অনেক বেশি আনন্দ লাগছে। আর টিচারদের ইন্সপায়ারেশন অনেক বেশি কাজে ছিল। মানে ওরা হচ্ছে, আমরা যখন 9 10-এ যখন খারাপ করছি, ওরা বলতেছে তোমরা হচ্ছে আশা হতো না যে তোমরা দেখো বোর্ডের মধ্যে ভালো করতে পারবে। ইভেন আমার একটা টিচার ছিল, উনি এখন আছে কিনা জানি না এখন, মানে উনি আমাকে বলছিল দেখবে ইনশাআল্লাহ তুমি বোর্ড অনেক ভালো করবে, আর মানে তোমার প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে আপনার থাকবে। ওনার কথাটা যে আজকে বাস্তবায়িত হয়েছে, আসলে অনেক বেশি খুশি লাগছে আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য অনেক খুশি।
সবাই একসাথে, সবাই একসাথে, দুহাত দুহাত, ready, 1 2 3, hip hip, আবার আবার আবার, হিপ হিপ, আরেকবার আরেকবার, হিপ হিপ। আচ্ছা আবার।
আরেকটু বড় করো, আরেকটু বড় করো। হ্যাঁ ঠিক আছে।
আনন্দ না কেন পরীক্ষা হয়ে গেছে আগে?
আনন্দ করো তোমরা।
এই ঠিক আছে,
হিপ হিপ। ওই আওয়াজ নাই, কিছু নয় হয় আজকে। Hip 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 hip.
আবার এই আসো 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 সবাই আসো।
আপনারা এমনি এমনি সবাই সবাই হাত তুলেন না। আপনিও ঢুকে যান, তুমিও ঢুকে যান। Hip hip.
আরো জোরে।